আসসালামু আলাইকুম আমার সাবস্ক্রাইবার ভাইরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়াতে অনেক ভালো আছি। তো এর আগে আমি মস সুজের একটা ভিডিও দিয়েছিলাম, তো আপনারা কমেন্টে এসে বলছেন ভাই আর একটা আপডেট ওই দোকানের চাই, কারণ এখানে কালেকশন জুরাইন আলম মার্কেটের ভিতরে সবচেয়ে বেশি এই দোকানটাতে। দেখেন দোকানের আমি ভিউটা আগে দেখাই, পুরা দোকানে ভিউটা দেখাবো, তারপরে আমার আঙ্কেল আছে ওনার সাথে আমি কথা বলবো। আগে দেখেন ভাই কালেকশনের এক অভাব নাই, প্রচুর কালেকশন। আমার মোবাইলে কিন্তু নিচ্ছে না, দেখেন কত কালেকশন। হ্যাঁ, তো সম্পূর্ণ মালের আজকে রেট আপনি জানাবো, আপনারা আমার সাথে থাকবেন, ভিডিও কাটবেন না এবং টানবেন না দয়া করে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন না? এর আগে তো আমি আপনার দোকানে একটা ভিডিও দিয়েছিলাম, তো অনেকে বলছে ভাই ওই দোকানের আর একটা ভিডিও চাই, সেই সুবাদে আমি আসা। তো কিছু নতুন যেগুলো আসছে আমাকে একটু দেখান তো।
নতুন বলতে আপনার নতুন এটা খুব নিউ, এটা অল গ্রুপ, এটা এটা অল গ্রুপ পাইবেন।
আচ্ছা, নতুন কোনটা কোনটা আসছে দেখান আমাদের দর্শকদের উদ্দেশ্যে। এই জুতাটা কি নিউ আসছে? অল গ্রুপ না? এটার ইয়া কটা, কালার কটা হুজুর?
কালার তিনটা করে কালার হবে, তিনটা করে কালার।
তিনটা কালার না? তো আসলে দর্শক এটা তিনটা কালার সব তো নামায় দেখানো সম্ভব না। এটার দাম কি নিচ্ছেন আপনি?
না না, এটা হলো আপনি সত্তর আশি নব্বই একশো,
সত্তর, আশি, নব্বই, একশো, এটা কি তার মানে বড়টা একশো টাকা?
বড়টা একশো টাকা।
আচ্ছা ধন্যবাদ। এরপরে কোনটা দেখাবেন?
এরপর আর একটা আছে যে এটা, এটা নতুন, এটা নিউ আসছে,
এটা কি নিউ আসছে? আচ্ছা, এটার ইয়া কটা, কালার কটা?
এটা তিনটা কালারই হবে। এটা
এটা সাইজ কি কি? সাঁইত্রিশ থেকে চল্লিশ, অল গ্রুপ আছে।
এটা অল গ্রুপ হবে, চারটা গ্রুপ, চারটা এটা একশো নব্বই।
এটা আপনি কত দাম নিচ্ছেন? একশো নব্বই, আশি, সত্তর। দেখেন কত সুন্দর পরিষ্কার জুতা। ওকে, এরপরে কোনটা দেখাবেন?
এরপরে যে আপনার বর্তমানে এই সমস্ত মালগুলো খুব আপডেট।
আচ্ছা, এটা তো ইয়াং জেনারেশনের জন্য, তাই তো? তো দেখেন এই জুতাটা কিন্তু আমাকে দেখাইছে ইয়াং জেনারেশনের জন্য। এটার ইয়া মানে ওটা কি আরেকটা ডিজাইন নাকি?
হ্যাঁ, খুব সুন্দর, এগুলো বর্তমানে প্রচুর চাহিদা মাল, প্রচুর চাহিদার মাল, বড় সাইজ, সব বড় সাইজ, সব বড় সাইজ।
এটা দেখেন আরেকটা ডিজাইন। এটার সাইজ কি? আচ্ছা, এটার দাম কত নিচ্ছেন?
এটার দাম হবে আপনার একশো পঁয়ত্রিশ টাকা।
একশো পঁয়ত্রিশ টাকা মাত্র। দেখেন একশো পঁয়ত্রিশ টাকা।
টু পার্টের মাল, এটা টু পার্টের মাল,
ওকে, টু পার্টের মাল না, এজন্য একটু বেশি, কিন্তু মাল কিন্তু চলে, এটা অল টাইম চলে।
হ্যাঁ, প্রচুর প্রচুর চাহিদা, প্রচুর চাহিদা।
ঠিক আছে, ধন্যবাদ। এরপরে কোনটা দেখাবেন?
এরপর আপনার যে বর্তমানে এই মালটা চলতেছে, এই মালটা নিউ, একদম নিউ কালেকশন, এটা নিউ কালেকশন, এটা নিউ কালেকশন।
এই মালটা কি নিউ আসছে? দেখি আমার হাতে আপনি একটু ধরেন। হ্যাঁ আপনি ধরেন তাই হবে। এটার এটার সাইজ কি বড় মাল?
হ্যাঁ, বড় বড় বড়।
আচ্ছা, পাঁচ আট। এটার দাম কত নিচ্ছেন?
এটার দাম হলো নব্বই টাকা।
নব্বই টাকা না? সবগুলাই নব্বই, পঁচানব্বই।
না, এটা নব্বই, এটা পঁচানব্বই, এটা হলো একশো একশো পঞ্চান্ন। হ্যাঁ, এগুলো খুব ভালো মাল, এগুলো খুব ভালো মাল, ভালো মানের মাল।
আচ্ছা ঠিক আছে। এরপরে কোনটা দেখাবেন? আচ্ছা, তো আসলে আপনি দর্শক আপনাদের বলি, এই দোকানে জুতাগুলো ভাই আসলে পরিষ্কার, মানে কিছু কিছু দোকান আছে মনে করেন জুতাগুলো শক্ত হয়, ভালো তেমন হয় না, আর এখানে সবগুলো জুতাই মানসম্মত। এটার আপনার কি রেট নিচ্ছেন এই জুতাটা?
এটা এটা একটা কোম্পানির জন্য আপনার একশো টাকা।
এটা কি আইডিয়া?
আইডিয়া ফুডের আইডিয়া নতুন নতুন তিনটা করে কালার হবে।
এটা কি নতুন আসছে? এটার দাম কত নিচ্ছেন?
এটার দাম হলো একশো টাকা কোম্পানি রেট, এখানে দুই টাকা ছাড় যাবে, আটানব্বই টাকা পড়বে।
তিনটা করে কালার, আটানব্বই টাকা। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এরপরে কোনটা দেখাবেন?
সুন্দর সুন্দর মানে থাকো, সুন্দর সুন্দর মানে থাকো।
আচ্ছা, এরপরে উনি যেটা যেটা নতুন আসছে সেটা কিন্তু দর্শক আপনাদের দেখানো হচ্ছে।
আমাদের দোকানে সব থেকে আগে মনে করেন নিউ কালেকশন আমাদের দোকানে আগে আসে।
আর উনি বলতেছে সর্বোচ্চ মানে এখানে সর্বপ্রথম আসে নিউ কালেকশন গুলা। এটার সাইজ কি?
এটার সাইজ হলো আপনার পাঁচ হাত, সাতত্রিশ চল্লিশ।
আচ্ছা, আর এটার ইয়া কত, কালার কয়টা?
এটা কালার হবে তিনটা।
আচ্ছা, এটার দাম কত নিচ্ছেন?
এটার দাম হলো একশো তিন টাকা।
একশো তিন টাকা। দেখেন মাত্র একশো তিন টাকা।
এটা তিন টাকা।
আচ্ছা, তারপর এরপরে কোনটা দেখাবেন?
এরপরে নতুন মাল একজন তো কই,
দেখেন নতুন যেগুলো আসছে দর্শক, এমনি কিন্তু এক জুতা দেখাবে না, যেটা যেটা নতুন আসছে সেটাই কিন্তু আপনাদের দেখাবে। আপনারা আমার সাথে থাকেন, ভিডিও কাটবেন না, টানবেন না।
এই যে এটা হলো আপনার ছোট, এটা এটা গ্রুপ বড় বড় আছে,
আচ্ছা, এটা কি ছোট গ্রুপ? মানে ছোট থেকে বড় পর্যন্ত আছে, তো সব তো আর দেখান সম্ভব না, উনি মানে স্যাম্পলটা জাস্ট দেখাচ্ছে।
নতুন কালেকশন এগুলো।
এটার আপনার ইয়া কি প্রাইস কি নিচ্ছেন?
এটা এটা সত্তর আশি নব্বই একশো।
সত্তর আশি নব্বই একশো। আচ্ছা, ধন্যবাদ। এরপরে কোনটা দেখাবেন?
তারপরে এটা চায়না, চায়না কোয়ালিটি এই মালটা খুব ভালো চলতেছে।
এটা কি চায়না কপি করছে?
হ্যাঁ, চায়না কপি খুব ভালো মডেল।
এটা কি বড় গ্রুপ না ছোট গ্রুপ হুজুর?
শুধু শুধু বড় হয়, এটা শুধু বড়।
বড় গ্রুপ। এটা দাম কত নিচ্ছেন?
এর দাম হলো একশো পঞ্চাশ টাকা, শুধু একশো পঞ্চাশ।
মাত্র একশো পঞ্চাশ। এ তো হুবহুব চায়না করে ফেলেছে।
হ্যাঁ, অল চায়না, অল চায়না।
আচ্ছা, ওকে, এরপরে কোনটা দেখাবেন?
এরপরে এদিকে অনেক আইটেম আছে দেখেন, এই আইটেম কিছু ফলস আছে এখানে।
আচ্ছা আচ্ছা, আপনার একটু ধৈর্য ধরেন, হুজুর আমাদের সবগুলা জুতাই কিন্তু একে একে দেখাবে, আপনার সাথে থাকেন, ভিডিও কাটবেন না, টানবেন না। এটার আপনার কি লেখা আছে ওখানে? অ্যাডিডাস নাকি?
জি, Adidas
এটা কিন্তু ইয়াং জেনারেশনের জন্য পারফেক্ট একটি জুতা, তাই তো? এটা কি নিউ আসছে?
new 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 collection.
এটা আপনার দাম কত নিচ্ছেন?
এর দাম হলো একশো পনেরো টাকা কোম্পানি।
একশো পনেরো টাকা মাত্র।
জি, একশো পনেরো টাকা।
আচ্ছা ঠিক আছে, এর এরপরে কোনটা দেখাবেন?
এরপরে আমার এই যে মালটা, এই মালটা দেখেন, ডলফিন কোম্পানি এটা।
এটা কি নতুন আসছে?
হ্যাঁ হ্যাঁ, এটা নতুন আছে। অল গ্রুপ, অল গ্রুপ, এটা অল গ্রুপ হবে, চার গ্রুপ পাবেন এটা।
আচ্ছা, এটা কি বড় গ্রুপ না ছোট গ্রুপ? আচ্ছা, এটার দাম কত নিচ্ছেন আপনি?
এটার দাম হইলো গিয়ে আপনাদের সত্তর আশি নব্বই একশো।
সত্তর আশি নব্বই একশো। আর এই জুতাটা কি নিউ আসছে? এটা কি?
এটা নিউ, এটা নিউ, এটা নিউ, এটা নিউ।
আচ্ছা, এটা তো বর্ষার সিজনের জন্য অনেক ভালো, যেহেতু উল্টান তো একটু ঘুরায় দেখান তো নিচে কি সিস্টেম, এটার সাইজ কি কি?
বর্ষার সিজন, এটা বর্ষার, বর্ষার মাল, বর্ষার মাল। এটা সাইজ শুধু সাতত্রিশ থেকে চল্লিশ,
আচ্ছা আচ্ছা, এটার ইয়া কত, প্রাইস কত?
এটা হচ্ছে বাষট্টি টাকা।
বাষট্টি টাকা। ওকে ঠিক আছে, এরপরে কোনটা দেখাবেন?
হ্যাঁ, তারপরে যে কালেকশন দেখেন, এটা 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 নিউ না, এটা নিউ হইলো মানে মাল চলে, এটা রানিং মাল, এগুলো রানিং মাল, এগুলো রানিং মাল।
এটা কি নিউ আসছে? দেখেন দর্শক, এটা কিন্তু একদম নিউ। উনি যেগুলা দেখাচ্ছে আসলে যেগুলা নিউ সেগুলা দেয়। এটার এটার আপনার সাইজ কি ছোট থেকে বড় পর্যন্তই আছে।
সাতত্রিশ, সাতত্রিশ চল্লিশ, সাতত্রিশ চল্লিশ।
এটার দাম কত নিচ্ছেন?
এর দাম হলো আপনার বাহাত্তর টাকা।
মাত্র বাহাত্তর টাকা। ওকে, ধন্যবাদ। এরপরে কোনটা দেখাবেন?
এরপরে আপনি যে ভিতরে ভিতরে কিছু কালেকশন দেখেন, ভিতরে
আচ্ছা, ভিতরে কালেকশন ওখানে তাহলে আপনার ইয়াদা দেখান, লেজার লাইট দিয়ে দেখান আপনি।
সব টেটু মাল, টেটু মাল সব এগুলো।
আচ্ছা দর্শক, আমি আপনার ভিতরেই যাই, আমি ধীরে ধীরে ভিতরে ঢুকতেছি, আপনারা ভিডিও কাটবেন না, ভিডিওর সাথে থাকেন ইনশাল্লাহ। হুজুর আপনি একটু লেজার লাইট দিয়ে আপনি রেটগুলো একটু জানিয়ে দেন আমার দর্শকের।
একশো বিশ টাকা, একশো একশো পঁয়ত্রিশ, তারপরে লাগে একশো পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ, একশো একশো পঞ্চান্ন, একশো পঞ্চাশ, একশো ষাট।
একশো বিশ টাকা, তারপরে একশো পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ, একশো পঞ্চান্ন, একশো পঞ্চাশ, একশো ষাট,
তারপরে এগুলো পড়বে লাগে আপনার পঁচাশি টাকা, একশো পঁয়ষট্টি, একশো পঁয়ষট্টি, এটি একশো পঞ্চান্ন করে।
পঁচাশি টাকা, একশো পঁয়ষট্টি। এটা তো হুবহু চায়না করে ফেলেছে।
পুরো চায়না, পুরো চায়না এগুলো, এগুলো এগুলো একশো পঞ্চান্ন টাকা কোম্পানি।
আচ্ছা, এটা কত রেট নিচ্ছেন? এটা একশো পঞ্চান্ন টাকা, পঞ্চাশের উপর পাঁচ টাকা। এরপরে কোনটা দেখাবেন নিচের লাইনটা?
তারপর নতুন কালেকশন বললাম আপনাকে, এই যে নতুন আসছে, তিন টাকার কালার পাবেন, সত্তর আশি নব্বই একশো।
আচ্ছা আচ্ছা, এটার রেট কি একটু বলে দেন সাথে সাথে। সত্তর আশি নব্বই একশো।
বিজয় কোম্পানি আছে, সবই আছে।
আচ্ছা, তারপরে যদি আমি একটু ওই দিক যাই হুজুর, কারণ আপনার দোকানে কিন্তু অনেকে কমেন্ট করছে আপনার দোকানটা অনেক বড়, দেখতে চায় মানুষ আসলে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলা রেট কি কি নিচ্ছেন?
এগুলো পর বলে এই হিল মাল, এগুলো হলো হিল মাল, নতুন করছে, নতুন এগুলো উঁচা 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 বার্মিসের মধ্যে ভালো।
আচ্ছা, এটা কি নতুন আসছে? জুতাটা অনেক উঁচা মনে হচ্ছে, অনেক ভালো। এটা রেট কি কি নিচ্ছেন একে একে বলে যান।
এটা পড়বে হলো সত্তর, আর পড়বে হলো আপনার, এগুলো পড়বে হলো আপনার সত্তর, আর পড়বে হলো আপনার পঁয়ষট্টি।
সত্তর আর পঁয়ষট্টি, মানে একটু উঁচার কারণে একটু রেটটা বেশি, তাই তো?
হ্যাঁ
এরপরে যদি আপনি ওইদিকে যাই,
এই যেগুলো আছে আপনার, এগুলো পাঁচটা করে গ্রুপ, চারটা করে গ্রুপ পাবেন, এগুলো ফুল আছে, দুতলা আছে।
আচ্ছা ধন্যবাদ। তারপরে যদি ওইদিকে যাই,
তারপরে আপনার হ্যাঁ এই যেগুলো আছে এগুলো আপনি বড়টা পড়বে সত্তর টাকা, সত্তর, তেষট্টি, আটান্ন, ছিচল্লিশ এরকম করে পড়বে আর কি।
সত্তর টাকা, তেষট্টি, আটান্ন, ছেচল্লিশ।
মোটামুটি মোটামুটি সব মোটামুটি ভালো।
আচ্ছা মোটামুটি তো দর্শক আসলে রেট মোটামুটি ওইখান থেকে যদি আমাকে কিছু এক মিনিটের ভিতরে একটু জুতার রেটগুলো বলে দিতেন সুবিধা হয়তো।
জি জি। আমাদের দোকান থেকে আমরা বিমাল বিক্রি করি না, একটু ভালো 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 আমরা একটু হ্যাঁ হ্যাঁ সব এই মাল এগুলো।
আচ্ছা, মানে উনি বলতেছে বি মাল বিক্রি করে না, সবগুলো পরিষ্কার এ মাল বিক্রি করে। একে একে যদি একটু রেটটা বলে দেন শর্ট করে।
হ্যাঁ এগুলো পড়বে যে খানের মাল আটষট্টি আছে, আটষট্টি টাকা আছে।
খানের মাল কত? আটষট্টি।
এটা ফেয়ারের মাল আছে, এটা নতুন কালেকশন এগুলো, এটা পড়বে সাতাত্তর টাকা।
তারপরে এটা কত? এটা কি কোম্পানি ওটা হুজুর?
এটা ফেয়ার, ফেয়ার নতুন করছে, আর নতুন করছে, এটা পড়বে সাতাত্তর টাকা।
ফেয়ার। এটা রেট কত নিচ্ছেন?
গ্রুপ পাঁচটা হবে, গ্রুপ পাঁচটা।
সাতাত্তর। তারপরে
তা সালিম আমার রেট একটু বাড়তি বর্তমানে।
আচ্ছা আচ্ছা, মানে সালিমার রেট একটু বেড়ে গেছে।
তারপরে এগুলো দেখেন, হ্যাঁ বেড়ে এবারে এটা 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 হলো ছিয়ানব্বই টাকা পারলি।
আর ওই যে কোনায় জুতাটা অনেক সুন্দর, হ্যাঁ ওটা রেট কত? ছিয়ানব্বই টাকা। তারপরে নিচে যদি আমি আসি এআর এর, না এটা কি লেখছে ওটা?
হ্যাঁ নিচে নিচে দেখলে আপনার এটা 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 ফেয়ার, এটা ফেয়ার একশো দুই টাকা, একশো দুই টাকা, একশো দুই টাকা, বাবর একশো দশ টাকা।
ফেয়ার। এটা রেট কত? একশো দুই টাকা। তারপরে যদি এদিকে আসেন আপনি ধীরে ধীরে
এই যে এগুলো পড়বো আইডিয়া, এগুলো আইডিয়ার মাল, আইডিয়ার মাল পড়বো তিরাশি টাকা, আটাত্তর টাকা।
তিরাশি টাকা।
খানের মাল আছে মোটামুটি আল্লাহর মধ্যে মালের অভাব নেই।
আচ্ছা, তো আমার উনি বলতেছে যে আসলে মানে সবগুলা মালেরই রেট কম এবং পরিষ্কার জুতা। আপনি দেখেন, দেখেন কত জুতা এখানে রাখছে, দেখেন এখানে বান্ডিল বান্ডিল ডজন ডজন জুতা রাখছে, এখানে জুতার শেষ নেই। তাও এখানে তো স্যাম্পল, কিন্তু এই দেখেন এখানে স্যাম্পলগুলো রাখছে। আর গোডাউন আছে, হুজুরের কিন্তু গোডাউন আছে, এখানে কিন্তু প্রচুর জুতা দেখেন আপনি, প্রচুর জুতা ভাই, হিউজ পরিমাণ। আসলে উনি কিন্তু অনলাইনে মালটা বেশি বিক্রি করে, তো আপনারা নির্ভয়ে ইমোতে ফোন দিবেন, উনি নাম্বার বলে দিবে। ইমোতে ফোন দিলে কি হবে, আপনার ডজন ডজন জুতা এখান থেকে কিনতে পারবেন। আমি যদি পুরা ভিউটা দেখাই, এই যে দেখেন আপনারা পুরা ভিউ এখান থেকে আমি ধরবো। আর এইদিকে জেন্টস কালেকশন, ভাই কালেকশনের শেষ নাই। যদি এই দোকানে আমি দুই ঘন্টা ভিডিও করি ভাই, মানে আচ্ছা আঙ্কেল আপনার ইমো কিংবা হোয়াটসঅ্যাপ নাম্বারটা একটু বলে দেন।
এই যেটা zero nine two one four three four three double জি জি
এখানে কি সাইনবোর্ডের নাম্বার দেওয়া আছে? আচ্ছা আমি সাইনবোর্ড থেকে ধরতেছি, এখানে লাস্টে পঁচপান্ন দিয়ে দিব স্ক্রিনে।
জি জি জি।
আচ্ছা একটা নাম্বার দিলেই তো ওকে। আচ্ছা দর্শক, ওনার নাম্বারে ফোন দিবেন, জুতা কিনবেন। এটা কিন্তু আমি আপডেট দিলাম, আরও এক মাস পরে এসে আর একটা আপডেট দিব। ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।